3 দিনের শিশুকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছিল পালিত মা, আর আজ ১৩ বছরের সেই পালিত কন্যাই দুই প্রেমিকাকে নিয়ে পালিত মাকে দুনিয়া থেকে বিদায় দিলেন। আহারে কলিযুগ, আমরা কোথায় এসে দাঁড়িয়েছি। বিয়ের বহু বছর কেটে গেলেও কোল ভরে উঠছিল না উড়িষ্যার গজপতি জেলার এক দম্পতির। ডাক্তার, ওঝা, তীর্থ সব চেষ্টা করেও সন্তান সুখ পাননি Rajalaxmi Kar ও তার স্বামী। দিন যত এগোয় তত গিলে খাচ্ছিল তাদের সংসারকে। ঠিক তখনই একদিন পথের ধারে পড়ে থাকা ৩ দিনের এক কন্যা শিশুকে দেখে চমকে উঠেছিলেন রাজলক্ষ্মী। কাঁদতে কাঁদতে মুখ নীল হয়ে গিয়েছিল শিশুটি, কেউ ছুতেও চাইছিল না। কিন্তু রাজলক্ষ্মী যেন ঠিক তখনই মাতৃত্বের টানে এগিয়ে গিয়ে শিশুটিকে কোলে তুলে নিলেন। সেই মুহূর্তটা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। স্বামী স্ত্রী ভাবলেন, দেবতা নিজে আমাদের সন্তান পাঠিয়েছেন, তাই তাকে আপন কন্যা হিসেবে ঘরে তুলে নেন। নাম রাখেন রূপা। এটা একটি কাল্পনিক পরিবর্তিত নাম। অপর স্নেহ আর যত্নে তাকে বড় করে তোলেন। স্কুলে ভর্তি করানো, ভালো জামা কাপড়, পড়াশোনার সব রকম সুযোগ রূপার জীবনে কোনো অভাব রাখেনি রাজলক্ষ্মী। স্বামী যাওয়ার পরেও মেয়ের পড়াশোনার সুবিধার জন্য নিজ ভিটামাটি ছেড়ে ভাড়া বাড়িতে উঠলেন রাজলক্ষ্মী। মেয়েটি পড়াশোনায় খুব ভালো ছিল, অষ্টম শ্রেণীতে পড়তো, দুর্দান্ত রেজাল্ট করত। মা হিসেবে গর্বে বুক ভরে যেত রাজলক্ষ্মীর। কিন্তু তিনি কল্পনাও করতে পারেননি ১৩ বছর আগে যাকে বুকে আগলে এনেছিলেন সেই মেয়ে একদিন মাকে স্বপ্নের ঘর থেকে চিরতরে বিদায় দিবে। Rajalaxmi Kar একাই লড়াই করে বড় করেছিলেন পালিত কন্যা রূপাকে। পড়াশোনায় ভালো, শান্ত স্বভাবের সেই মেয়ে যেন ছিল তার জীবনের শেষ আশ্রয়। কিন্তু সেই শান্ত মেয়েটি কবে যে বদলে গিয়েছিল তা টেরই পাননি রাজলক্ষ্মী। অষ্টম শ্রেণীর সেই ছাত্রী জড়িয়ে পড়ে দুটি প্রেমের সম্পর্কে। মা হিসেবে রাজলক্ষ্মী তাকে বারবার বোঝান, এই বয়সে এসব সম্পর্কে না জড়ানোই ভালো, পড়াশোনা আর ভবিষ্যতের দিকেই মন দিতে বলেন। কিন্তু মেয়ের মনের গভীরে তখন অন্য কিছু চলছিল। মায়ের বকাঝকিতে ক্রমশ রাগে ফুঁসতে থাকে রূপা, আর ঠিক করে ফেলে ভয়ানক এক পরিকল্পনা, মাকে দেবে জীবন থেকে। ২৮শে এপ্রিল রাত্রে মায়ের খাবারে মিশিয়ে দেয় ঘুমের ওষুধ। মা ঘুমিয়ে পড়তেই তারপর মুখ চেপে ধরে শ্বাসরোধ করে তাকে। পরদিন সকালে প্রেমিকদের ফোন করে, সব কিছু তৈরি, এখন শুধু লাশটি সরাতে হবে। মায়ের নিথর দেহ নিয়ে তারা পৌঁছায় হাসপাতালে। ডাক্তার রাজলক্ষ্মীকে মৃত ঘোষণা করেন। সেখান থেকে গাড়ি ভাড়া করে প্রেমিকদের সঙ্গে নিয়ে শ্মশানে নিয়ে যায় মায়ের দেহ, আর শেষকৃত্যও সম্পূর্ণ করে। তারপর নিজের মামা শিবপ্রসাদকে ফোন করে বলে, মায়ের হার্ট মৃত্যু হয়েছে, দাহও করে দিয়েছি। মামা হতবাক, একটা ফোন করারও সময় হলো না, একটু অপেক্ষাও করতে পারলো না মেয়ে। কিশোরীর কথায় যুক্তি খুঁজে পান না শিবপ্রসাদ। তার মন তখনই কেমন খচখচ করে ওঠে, সন্দেহ জমতে শুরু করে। শিবপ্রসাদ যখন বোনের বাড়িতে পৌঁছান তখন চারিদিক নিস্তব্ধ, কিন্তু তার মনে তখনও শান্তি নেই। বোনের মৃত্যুর ঘটনায় মেয়ের এমন আচরণ সবকিছুই অস্বাভাবিক মনে হচ্ছিল তার। তিনি রাজলক্ষ্মীর ঘরে ঘুরে ঘুরে খোঁজ নিতে শুরু করেন। আলমারি খুলে দেখেন মায়ের গয়না উধাও, অথচ তার কথা মেয়ে কিছুই বলেনি। এবার তিনি নিশ্চিত হন কিছু একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। ঘরের এক কোণে খুঁজে পান একটি পুরনো মোবাইল ফোন। সেখানেই শুরু হয় আসল সত্যের সন্ধান। ফোন খুলে ইনস্টাগ্রামে ঢুকতেই চোখ কপালে ওঠে শিবপ্রসাদের। তার ভাগ্নি অর্থাৎ ১৩ বছরের একটি মেয়ে একসঙ্গে দুজন প্রেমিকের সঙ্গে প্রেম করছে, আর তার থেকেও ভয়ঙ্কর বিষয়, তিনজন মিলে ছক কষেছে চ্যাটে। তিনি ফোনটি নিয়ে পৌঁছে যান থানায়। পুলিশ সেই ইনস্টাগ্রাম চ্যাট ঘেটে বের করে কিভাবে তিনজনে মিলে রাজলক্ষ্মী পরিকল্পনা করেছে। 21 বছরের গণেশ রথ এবং 20 বছরের দীনেশ সাউ নামে দুই যুবকের সঙ্গে আলোচনা করে রূপা। রাজলক্ষ্মীকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হবে, এই ভাষাতেই লেখা ছিল ইনস্টাগ্রামে। পুলিশ তদন্তে উঠে আসে ঘুমের ওষুধ, শ্বাসরোধ, মৃতদেহ সরানো, গয়না চুরি, প্রেমিককে দেওয়া সবটাই পরিকল্পিত। 13 বছরের মেয়েটির মধ্যে এমন নৃশংস মনোভাব দেখে স্তব্ধ পুলিশও। এখন পুলিশ গ্রেপ্তার করেছে সেই অষ্টম শ্রেণীর ছাত্রী ও তার দুই প্রেমিককে। এই সমাজে আবারও উঠছে একটাই প্রশ্ন, এ কোন সময়ে এসে দাঁড়িয়েছি আমরা, যেখানে মায়ের মমতার প্রতিদান মৃত্যু।